বিরতির পর স্বাগত। রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রতিনিয়ত বাংলাদেশিরা রাজ্যে আসছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে মানব পাচার থেকে শুরু করে অবৈধ জিনিসপত্র পাচার করা হচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে একেবারে রোজগারের সন্ধানে বাংলাদেশ থেকে কাঁটাতারের বেড়া দিয়ে রাজ্যে প্রবেশ করছে। তার যেন পুনরাবৃত্তি হলো আজ আবারও দেখা গেছে Agartala রেল স্টেশন থেকে আটক 3 বাংলাদেশি এবং সাথে 3 জন ভারতীয় নাগরিকদেরও আটক করা হয়েছে, যাদের আজ সকালে কাঞ্চনজঙ্ঘা দিয়ে কলকাতা যাওয়ার কথা ছিল, সেখানে Agartala রেল স্টেশনের পুলিশ আধিকারিকরা তাদেরকে আটক করে। জানা গেছে গোপন খবরের ভিত্তিতে পুলিশ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় এবং আজও তল্লাশি চালাতে গিয়ে 3 জন বাংলাদেশি সহ 3 জন ভারতীয় নাগরিককে আটক করে। আর কি কারণে তারা রাজ্যে আসে এবং রাজ্য থেকে কি কারণে তারা কলকাতার উদ্দেশ্যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে রওনা দিচ্ছিল সেই বিষয় নিয়ে জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। গোটা বিষয় সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
সকাল 8টার দিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাওয়ার আগে আমরা চেকিং নিয়ে তিনজন বাংলাদেশি মহিলা আটক করেছি। তাদের সাথে ইন্ডিয়ান তিনজন, দুজন পুরুষ আর একজন মহিলা ছিল। ইন্ডিয়ান যারা ছিল ওরা ওদেরকে অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচার এই ভারতে প্রবেশ করিয়ে কলকাতা পাঠাচ্ছিল। আমরা ওদের মোট 6 জনকে আমরা অ্যারেস্ট করেছি। আজ ওদেরকে কোর্টে পাঠাবো। আর তাদের মধ্যে একজনের নাম হচ্ছে,
বাংলাদেশে যারা যারা রয়েছে তাদের নামটা কি?
আমরা ইন্ডিয়ান যে তিনজন ধরেছি তারা হচ্ছে আনজার আলম, রহিমা আক্তার আর মামুন হোসেন। তারা হচ্ছে সবার বাড়ি সোনামুড়া সাব ডিভিশনে। আর বাংলাদেশি তিনজন হচ্ছে মৌসুমী, ঝর্ণা আর রহিমা। এই তিনজন ওরা বাংলাদেশের ঢাকারই বাসিন্দা মূলত।
তারা কোথাও,
তাদেরকে কি স্যার প্ল্যাটফর্মের উপর থেকে আটক করেছেন নাকি রেলের ভিতর থেকে?
ওরা স্টেশনে ঢোকার পথে আমরা তাদেরকে আটক করেছি ভিতর থেকে।
তারা কোন দিকটা বাংলাদেশের দিকে মানে ইন্ডিয়া তুলছে?
তারা সোনামুড়া বর্ডার দিয়ে এখন পর্যন্ত যে যতটুকু আমরা পেয়েছি, আর বাকিটা তো ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে।
তাদের সাথে কি আর কেউ রয়েছে, কিছু খবর পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত ওরা, আর পরবর্তীতে আমরা দেখি পরবর্তী আর কিছু পাওয়া যায় কিনা আপনাদেরকে জানিয়ে দেব।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। বাংলাদেশি ও তাদের সহকারী ভারতীয় নাগরিককে আটক করেছে পুলিশ Agartala রেল স্টেশন চত্বর থেকে। জানা গেছে তারা Agartala থেকে কলকাতার উদ্দেশ্যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে রওনা দিচ্ছিল। আটককৃতরা বর্তমানে জিআরপি পুলিশের হেফাজতে রয়েছে, চলছে জোর জিজ্ঞাসাবাদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।